জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুসহ কয়েকজন আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় নুরুকে হাসপাতালে নেওয়া হয়। শুক্রবার ২৯ আগস্ট রাত ৮:১৫টার দিকে দ্বিতীয় দফায় গণ অধিকার পরিষদে নেতাকর্মীরা জাপা কার্যালয়ের সামনে জড়ো হলে এ সংঘর্ষ শুরু হয়। এর আগে সন্ধ্যাতেই একই স্থানে এক দফা সংঘর্ষ হয়েছিল। আহতদের মধ্যে রয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ, সদস্য হাসান তারেক, নারায়ণগঞ্জ জেলার সদস্য সচিব মেহবুবা ইসলাম। গণ অধিকার পরিষদের নেতা ইমরান বলেন, আমরা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করে। পরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। আহত চারজন নেতাকর্মীকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সংঘর্ষ চলাকালে সেনাবাহিনী ও পুলিশ নূরের কর্মীদের ধাওয়া দিয়ে পল্টনের দিকে ঠেলে দেয়। এ সময় সামনের সারিতে অবস্থান করা নুরু গুরুতর আহত হয়।